উনিশ দিন চাকরি করে আজ ষোলো বছর জেলে, এটা কোনো মা মেনে নিতে পারবে না কি আমি জানি না। তোরা তো ভাত খাস, আমার তো ভাত মুখে যায় না। আমি বলতাম কেন? বলছে আমার ছেলে নাকি চিরা আর গুড় খেয়ে আছে, আমার ছেলে নাকি ভাত পায় না, আর আমি সেখানে কিভাবে ভাত খাইবো, আমি মা তো ভাত খেতে পারি না। ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ডটা হয় তখন আমি খুব ছোট ছিলাম, আমি ক্লাস ফাইভে পড়ি। তো আমি তখন স্কুলে গেছিলাম, স্কুল থেকে আইসা দেখি আমাদের বাড়িতে মানুষ আর মানুষ মরাকান্নার মতো হয়ে গেছে। তখন আমি বিষয়টা মানে বুঝে উঠতে পারি না আসলে আমাদের বাড়িতে এত মানুষ কেন, আমাদের বাড়িতে সবাই আছে কিন্তু কান্নাকাটি কেন করে। পরে আমারে আমার এক ছোট আমার ক্লাসমেট বলে যে তোর ভাই না যুদ্ধ করছে। আমি বলি, কিসের যুদ্ধ? কয় কি তোর ভাই যেখানে ছিল ওইখানে মারামারি লাগছে, তোর ভাইরে ধইরা নিয়ে গেছে। আমার মা মনে করেন কান্না ওরে কান্না, আমাদের ফ্যামিলিতে একেবারে মনে করেন মইরা গেলেও আমার মনে হয় না যে মানুষ এত কান্না করে। তো আমাদের আমার ফ্যামিলির আমার আমরা পাঁচ ভাই বোন, ওর মধ্যে আমার ভাই বড় বড় ছিল, সবার বড় ভাই। হয়তো ফ্যামিলি আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক ছিলাম। আমার ভাই তখন মাত্র একুশ বছর নয় মাস আমার ভাইয়ের বয়স। ফ্যামিলিতে আমরা অনেকে ছিলাম, আমার বাবা অসুস্থ ছিলেন। তো এই ফ্যামিলির হাল ধরতে গিয়েই আজকে ষোলো বছর ধরে জেলে, মাত্র পঁচিশ দিন চাকরি করছে। ট্রেনিং থেকে আসছে, আইসা ছুটিতে গেছে চাকরিতে, উনিশ দিন চাকরি টোটাল মিলাইলে এবার যে উনিশ দিন, উনিশ দিন চাকরি করে আজ ষোলো বছর জেলে, এটা কোনো মা মেনে নিতে পারবে না কি আমি জানি না। আমি আমার মার এই ষোলো বছর ধরে মানে গুমরে গুমরে কানতে দেখেছি, না খায় থাকতে দেখেছি, দিনের পর দিন রোজা রাখতে দেখেছি, দিনের পর দিন তাহাজ্জুদ পড়তাম, আমরা ঘুমিয়ে থাকতাম। আমার মা রাতে উঠে দেখতাম কি কান্না করে, কান্নার আওয়াজ শুনি কোথেকে, আমার মা কান্না করে রাত তাহাজ্জুদের মধ্যে তা কান্না করে মানে অজ্ঞান হয়ে যেত। এরকম হাজারো দিন আছে আমার মার। আমার মা ভাত খেতে নিত, ভাত রেখে দিত। আমরা বলতাম মা ভাত খাও না কেন? বলছে তোরা তো ভাত খাস, আমার তো ভাত মুখে যায় না। আমি বলতাম কেন? বলছে আমার ছেলে নাকি চিরা আর গুড় খেয়ে আছে, আমার ছেলে নাকি ভাত পায় না, আর আমি সেখানে কিভাবে ভাত খাইবো, আমি মা তো ভাত খেতে পারি না, আমার গলা দিয়ে তো ভাত যায় না। আমরা এমনও দিন কাটাইছি। আমার মা কানতে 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 আমার মা দুইটা চোখের মধ্যে ছানি পড়ে গেছে। আমার মা এখন চোখেই ঠিক মতো দেখতে পারে না। আমরা আমাদের বিস্ফোরকের মানে বিভিন্নভাবে বিভিন্ন সবাই আমাদের যে বিডিআরের ভাই বোন বা বাবা মানে বা মানে যারা চাকরিচ্যুত হয়েছে বা যারা যারা যাবজ্জীবন আছে, যারা মুক্তি আছে, সবাই সবার জায়গা থেকে এক একটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বা আইন উপদেষ্টার কাছে, সবার কাছে আবার একটা করে স্মারকলিপি দেওয়া হয়েছে। যেমন আমাদের বিস্ফোরকের জন্য একটা স্মারকলিপি দেওয়া আছে। এখন প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের স্মারকলিপি দেওয়া আছে, কিন্তু আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে আমার রিকোয়েস্ট, আপনি তো একদিন বলেছিলেন, আমরা তো ওই কথা ভুলি নাই, একদিন বলেছিলেন যে আমরা যদি আমি যদি কখনো দেশের জন্য কাজ করতে পারতাম তাহলে জীবন দিয়ে কাজ করতাম, যাতে মানুষ আমাকে মনে রাখে, মানুষ আমাকে মানে আমার, আমার, আমাকে সম্মান করে। তাহলে আসিফ নজরুল কাছে, স্যারের কাছে আমার আজকে আকুল আবেদন যে আমরা এত, আমরা তো এই ফ্যাসিস্ট সরকারের প্রথম জিম্মিদার, আমরা তো প্রথম, আমরা প্রথম ভুক্তভোগী। তাহলে আমাদের, আমাদের ভাইরা, আমাদের বাবারা আজও কেন ছাড়া পায় না? তাহলে কি আমরা বিএনপি হইলে কি হইতাম, ঘুরঘুর করে সুরসুর করে বেরিয়ে যেতাম? আমরা তো এখনও ছাড়া পাই নাই কেন? আসিফ নজরুল স্যারের কাছে আমার রিকোয়েস্ট, যে উপদেষ্টা সবার কাছে থেকে আমার রিকোয়েস্ট যে আমার ভাইদেরকে মুক্তি দেওয়া হোক, মুক্ত বাতাসে ওদেরকে মানে আইসা একটু হাওয়া খেতে দেওয়া হোক। ওরা তো একেবারে বন্দি হয়ে গেছে, ওদের যে পাঁজরগুলো আছে সব নষ্ট হয়ে গেছে বন্দি থাকতে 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 থাকতে। আমি স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আপনি চার দেয়ালের মাঝে কিছুদিন বন্দি থেকে দেখেন না যে আপনার কেমন লাগে, তাহলেই আপনি উপলব্ধি করতে পারবেন যে আমরা ষোলো বছর ধরে কি ভুগছি।